সালাম আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার সেই সোনার হরিণের সোনার হরিণের সেই ফল চলে এসেছে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একশো সাত ডলার অটোমেটিক ইউটিউব চ্যানেলে যোগ হয়ে গেছে। আমি ইনশাল্লাহ আগামী একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে এই ডলারটা উইথড্রল করব। আমার ব্যাংকে অটোমেটিক চলে যাবে, সব bank approve, all everything complete. এবং তার নিচে দেখতে পাচ্ছেন এই মাসের পনেরো ডলার পঁচাশি সেন্ট যোগ হয়ে গেছে। ইনশাল্লাহ সবই আপনাদের ভালোবাসা, অবশ্যই সাথে থাকবেন। আমিও আপনাদের ভালোবাসা পেতে চাই, আপনাদেরকেও নতুন নতুন খবর এবং ভালোবাসা দিতে চাই। ইনশাল্লাহ সন্ত্রাস নয় শান্তি চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই, দর্শনকারীদের সঙ্গে সঙ্গে বিচার করতে চাই। আপনারাও কি চান? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা এই বাংলাদেশে এই ছোট ছোট পিচ্চি বাচ্চাদেরকে দর্শন করছে তাদের তাদের বিচার যেন চব্বিশ ঘন্টার মধ্যে হয়। এই দর্শনকারী আবার অনেক মেয়েরা নাটক নাটক করেও দর্শন মামলা দেওয়া হয়। সেই নাটকের দর্শন মামলাগুলা যাতে প্রকৃতপক্ষে এই নির্দোষী মানুষগুলা দোষী সাব্যস্ত না হয়, এদিকে আমাদের খেয়াল করতে হবে। যে দর্শনগুলা বাংলাদেশে সবাই বুঝতে পারে যেটা অলরেডি জোরপূর্বক দর্শন করা হয়েছে, এটা তার একটা একজন লম্পট পুরুষের যৌন লালসার শিকার হয়েছে একটি মেয়ে, সেই বিচারগুলা চব্বিশ ঘন্টার মধ্যে হওয়ার জন্যই আমি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বাংলাদেশের যে বর্তমানে সরকারে আছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন এবং নতুন নিত্য ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।